শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো, আজকে আমি বানাবো হচ্ছে অ্যাভোকাডোর স্যান্ডউইচ। তো অ্যাভোকাডো স্যান্ডউইচ বানানোর জন্য সবার প্রথমে আমি অ্যাভোকাডোটাকে একটা ছুরির সাহায্যে ভালো করে কেটে নেব। তারপরে আমি অ্যাভোকাডোটাকে বের করে নেব আর একটা বাটির মধ্যে রাখবো। রেখে একটা কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে অ্যাভোকাডোটাকে এক এক করে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লাল বাঁধাকপি কুচি, একটু ক্যাপসিকাম কুচি, এগুলো সব আমি দিয়ে দেবো।
এরপরে আমি
তারপরে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর কিন্তু লেবুর রস তো দিতেই হবে। আর এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এরপরে আমি সব ব্রেডগুলো এক এক করে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ব্রেডগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে যে আমি অ্যাভোকাডোর মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওইগুলো আমি ব্রেডের ওপরে চামচ দিয়ে আমি ভালো করে লাগিয়ে নেব। তাহলেই কিন্তু রেডি অ্যাভোকাডোর স্যান্ডউইচ। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। আর এটা খুব একটা healthy breakfast. Tata, bye bye, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।